হযরত লুকমান আলাইহিসসালাম ছিলেন একজন জ্ঞানী, ধার্মিক ও পরহেজগার ব্যক্তি, যাকে আল্লাহ সুবহানাহু তাআলা বিশেষভাবে হিকমত প্রজ্ঞা দান করেছিলেন। যদিও তিনি নবী ছিলেন না, তবে তার উপদেশ ও জীবনাচরণ কুরআনে উল্লেখ করা হয়েছে, যা মানব জাতির জন্য এক মহা নসিহত। হযরত লুকমান আলাইহিসসালাম ছিলেন একজন ইথিওপিয়ান বা নবীয় বংশোদ্ভূত ক্রীতদাস। তার গায়ের রং ছিল কালো, কিন্তু মনের আলোয় তিনি ছিলেন দ্যুতিময়। তিনি কাঠ মিস্ত্রির কাজ করতেন এবং জীবিকা নির্বাহ করতেন হালাল উপায়ে। আল্লাহ তাকে দান করেছিলেন অসাধারণ জ্ঞান ও বিচক্ষণতা, যার মাধ্যমে তিনি নিজের সন্তানসহ বহু মানুষকে পথ দেখিয়েছেন। একবার এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করল, আপনি এত জ্ঞানী হলেন কিভাবে? তিনি উত্তর দিলেন, সত্য কথা বলেছি, আমানত রক্ষা করেছি এবং অপ্রয়োজনীয় কথা পরিহার করেছি। হযরতে লুকমান আলাইহিসসালামের জীবনের সবচেয়ে বিখ্যাত দিক হচ্ছে তার পুত্রকে দেওয়া উপদেশ। কুরআনের সূরা লুকমানে এই উপদেশগুলো উল্লেখ করা হয়েছে। তিনি তার ছেলেকে ডেকে বলেন, হে আমার পুত্র, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, নিশ্চয়ই শিরক একটি মহাজুলুম। এই প্রথম উপদেশ তিনি তাওহীদের গুরুত্ব বুঝান। তিনি তার সন্তানকে শেখান যে আল্লাহই একমাত্র প্রভু, আর তার সঙ্গে কাউকে অংশীদার করা সর্ববৃহত্তম অন্যায়। পরবর্তীতে তিনি বলেন, হে আমার পুত্র, যদি কোনো কাজ একটি সরিষার দানা সমানো হয় এবং তা পাথরের ভিতরের আসমানে অথবা জমিনে লুকায়িত থাকে, তবুও আল্লাহ তা নিয়ে আসবেন। নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্মদর্শী, সবকিছু অবগত। এই উপদেশে তিনি বুঝান যে আল্লাহর দৃষ্টিতে কিছুই গোপন নয়, কোনো ভালো কিংবা মন্দ কাজেই অদৃশ্য নয়, তাই সব সময় সতর্ক থাকা উচিত। তিনি আরও বলেন, হে আমার পুত্র, সালাত কায়েম করো, ভালো কাজে আদেশ দাও, মন্দ কাজ থেকে নিষেধ করো, আর ধৈর্যের সঙ্গে সমস্ত বিপদ আপদ সহ্য করো। নিশ্চয়ই এগুলি দৃঢ়তার পরিচয়। তিনি তার সন্তানকে আদর্শ মুসলিম হবার পথ দেখান, নামাজ, সদাচরণ, সমাজসেবা এবং ধৈর্যশীলতা। এরপর তিনি বলেন, অহংকার করে মানুষদের থেকে মুখ ফিরিয়ে নিও না এবং পৃথিবীতে গর্বভরে চলো না, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও গর্বিতদের পছন্দ করেন না। এই শিক্ষা থেকে বোঝা যায় বিনয় ও নম্রতা একজন প্রকৃত জ্ঞানীর গুণ। লুকমান আলাইহিসসালাম অহংকারকে ধ্বংসাত্মক বলে মনে করতেন। সর্বশেষে তিনি বলেন, তোমার হাঁটার ভঙ্গিমায় মধ্যমতা অবলম্বন করো এবং তোমার কণ্ঠস্বর নিচু করো, নিশ্চয়ই সবচেয়ে কর্কশ শব্দ হলো গাধার শব্দ। এই কথায় তিনি মানুষকে ভদ্রতা ও সংযম শেখান, কারণ একজন প্রকৃত মানুষ তার আচরণ ও কথাবার্তায় বিনয়ী হয়। হযরত লুকমান আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় দুনিয়ার মর্যাদা, রং, বংশ এসব কিছুই নয়, মূল বিষয় হলো চরিত্র, জ্ঞান ও তাকওয়া। তার উপদেশগুলো আজও আমাদের জীবনে প্রযোজ্য। তিনি প্রমাণ করেছেন দাসত্ব বা দরিদ্র কখনোই মানুষের উন্নতির বাধা নয়। যদি মানুষ আল্লাহকে ভয় করে এবং তার বিধান মেনে চলে, তবে সে সর্বশ্রেষ্ঠ মর্যাদা লাভ করতে পারে। আজকের সমাজেও যদি আমরা হযরতে লুকমান সাল্লামের শিক্ষা অনুকরণ করি, অনুসরণ করি, তাওহীদের উপর বিশ্বাস, নামাজ কায়েম, সততা, বিনয় ও ধৈর্য, তবে আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবন হবে শান্তিময় ও কল্যাণময়।